বলবো একটি অসাধারণ ফল স্ট্রবেরি নিয়ে। হ্যাঁ, স্ট্রবেরি নিয়ে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের লাইভটি শুরু করতে অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, আজকের লাইভ শেষ হয়ে যায় এই মুহূর্তে, সেখানে আমি শুরু করলাম। আজকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কেননা একটু জরুরি কাজে দেরি হয়ে গেছে আজকের লাইভটি শুরু করতে। তাই আপনারা কিছু মনে না করে সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। আর নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক, একটি কমেন্ট, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকার মনে হয়, তাহলে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন। আজকে আমরা কথা বলবো একটি অসাধারণ ফল নিয়ে, যার নাম হচ্ছে স্ট্রবেরি। আজকে অনেকেই ভাবেন এটা শুধু সৌন্দর্য এবং স্বাদের জন্য ফল, কিন্তু না, স্ট্রবেরিতে আছে এমন কিছু গুণ যা শরীরের আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে কাজ করে, আমাদের শরীরকে কি করে ভেতর থেকে সুস্থ রাখতে কাজ করে থাকে। তাই এই ভিডিওতে আপনাদের জন্য উপকারী হতে পারে। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পেয়ে যাবেন। তাহলে স্ট্রবেরি এমন একটি ফল যা মানুষের ভিতর থেকে শরীরকে সুস্থ রাখে, ভিতর থেকে শরীরকে জুগিয়ে দেয় শক্তি, এবং ভিতর থেকে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই স্ট্রবেরি ফল। হ্যাঁ, স্ট্রবেরি ফলটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মানব দেহের জন্য। ওয়ালাইকুম সালাম। জি, আজকে কথা বলবো স্ট্রবেরি নিয়ে। স্ট্রবেরি আজকের লাইফে খুব মূল্যবান একটি ভিডিও। আজকের লাইফে জানবেন স্ট্রবেরির পুষ্টিগুণ, শরীরের জন্য উপকারিতা, কোন রোগের জন্য স্ট্রবেরি ফলের উপকারিতা হয়ে থাকে, কারা খাবেন আর কারা খাবেন না, কিভাবে খাবেন, দিনে কতটুকু খাবেন, মেয়েদের বিশেষ করে উপকারিতা, মেয়েদের বিশেষ উপকারিতা, পুরুষদের জন্য উপকারিতা, ত্বক ও চুলের যত্নে স্ট্রবেরির ভূমিকা। আজকের ভিডিওতে এই থাকছে শিরোনাম। হম আজকের জন্য স্ট্রবেরি কি এবং কি ধরনের কাজ করে থাকে এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানবো বা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তাহলে স্ট্রবেরি এমন একটি ফল, স্ট্রবেরির রং লাল, লাল লাল এবং স্বাদ টক মিষ্টি, টক মিষ্টি ঝাল বা টক মিষ্টি এই ফলটি টক মিষ্টি এই পাওয়া যায় এই ফল থেকে। সারা বিশ্বে এটাকে বলা হয় স্ট্রবেরি, কারণ এটি ত্বক ত্বককে উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতেও সাহায্য করে এবং রক্ত পরিষ্কার করতেও কাজ করে এই ফলটি।
তাহলে স্ট্রবেরি ফলটি মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে এই স্ট্রবেরি ফলটা, এবং রক্ত পরিষ্কার করে দেয় এই স্ট্রবেরি ফল। ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এই স্ট্রবেরি ফল, এবং ক্ষুধা কি করে, ক্ষুধা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই স্ট্রবেরি ফল, এবং ওজন কমাতেও সাহায্য করে স্ট্রবেরি ফল। স্ট্রবেরি ফল কিভাবে খাবেন, কতদিন খাবেন, দিনে কতটুকু খেতে হবে সে বিষয়ে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে স্ট্রবেরি ফল আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। হুম স্ট্রবেরি ফলের গুণাগুণ নিয়ে কথা বলবো। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে দূর করে দূর করে থাকে, এবং আছে ফাইবার, কোষ্ঠকাঠিন্য দূর করে। আছে কি ম্যাগনেস ম্যাগনাট ম্যাগনেসিয়াম, যা হাড় মজবুত করে। আছে ফলেট ফলে বা ফলেট, যা রক্ত শূন্যতা দূর করে। আছে পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম প্রতি একশো গ্রাম স্ট্রবেরিতে আছে হুম প্রতি একশো গ্রাম একশো স্ট্রবেরিতে আছে মাত্র বত্রিশ ক্যালোরি। তাহলে কি আছে? মাত্র বত্রিশ ক্যালোরি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। হাই ভাই, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আর ভিডিওটি ভালো লাগার জন্য আপনাদের উৎসাহিত দরকার, অনুপ্রেরণা দরকার। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনার কোন বিষয়টি ভালো লাগছে, স্ট্রবেরি আপনারা পছন্দ করেন কিনা, স্ট্রবেরি আপনারা খান কিনা, স্ট্রবেরি আপনাদের এলাকায় চাষ হয় কিনা। তাহলে স্ট্রবেরি থেকে পাওয়া যায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হ্যাঁ, আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের ভেতর থেকে বিষাক্ত পদার্থগুলোকে কি করে দূর করতে সাহায্য করে এবং শরীরকে বিষাক্ত পদার্থের হাত থেকে মুক্তি দিয়ে থাকে। তাহলে আছে ফাইবার, যা কি ফাইবারের কারণ কারণ থেকে এই স্ট্রবেরি ফল থেকে ফাইবার পাওয়া যায়। ফাইবার কারণ থেকে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আছে হচ্ছে ম্যাগনাজিন ম্যাগাজিন যা হাড় মজবুত করে। আছে ফলেট, যা রক্ত শূন্যতা কমায়। আছে পটাশিয়াম, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম স্ট্রবেরিতে আছে হ্যাঁ মাত্র বত্রিশ ক্যালোরি, শূন্য ফ্যাট আছে, বত্রিশ ক্যালোরি এবং ফ্যাট আছে শূন্য, মানে ফ্যাট নাই। প্রচুর প্রচুর পরিমাণে প্রচুর পানি থাকে এবং ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই স্ট্রবেরি থেকে পাওয়া যায়, যা মানুষের দেহের জন্য খুবই কাজ করে থাকে।
স্ট্রবেরির কিছু উপকারিতা নিয়ে আমরা আলোচনা করব। স্ট্রবেরি থেকে কিছু মূল্যবান উপকার পাওয়া যায়, যেগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি অনেক বেশি থাকে, ভাইরাস, সর্দি, কাশি, জ্বর থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে এই স্ট্রবেরি। কেননা এই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এবং দুই নম্বর হচ্ছে রক্ত পরিষ্কার করে। স্ট্রবেরি অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের টক্সিন বের করে দিয়েই ফলে ত্বক উজ্জ্বল হয় এবং শরীর হালকা লাগে। তাহলে বুঝতে পারছেন যে স্ট্রবেরি ফলটি আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নম্বর তিন, ফর্সা। হম ত্বক ফর্সা করে এবং উজ্জ্বল করে। ত্বক ফর্সা করে এবং উজ্জ্বল করে, কেননা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। কোলাজেন বাড়ায়, কোলাজেন বাড়ায় এবং বলিরেখা কমায়। কোলাজেন বাড়ায়, বলিরেখা কমায়, স্কিন টোন হালকা করে, স্কিন টোন হালকা করে, ব্রণ কমায়। স্ট্রবেরি এতে আছে প্রচুর পরিমাণে উপাদান, যেগুলো মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হৃদরোগের ঝুঁকি কমায় এই স্ট্রবেরি। স্ট্রবেরি কি হচ্ছে এল এল ডি এল ডিএল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় কমায় এবং রক্তনালী পরিষ্কার রাখে। L L D L L L D L L D L রক্তের পরিষ্কার করতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা এটাকে কমিয়ে আপনার শরীরকে ভালো রাখে এবং ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। বুঝতে পেরেছেন যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। তাহলে আজকে কথা বলছিলাম যে স্ট্রবেরি ফল নিয়ে উচ্চ রক্তচাপ কিভাবে কমানো যায়, হ্যাঁ, এই বিষয়ে আমরা নিয়ন্ত্রণ করছি। তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। হুম উচ্চ রক্তচাপ রোগীদের জন্য এই ফলটি খুবই উপকারী। স্ট্রবেরি ফলটি খুবই উপকারী হয়ে যাবে যাদের উচ্চ রক্তচাপ আছে। ওজন কমাতে দারুণ কাজ করে। স্ট্রবেরিতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি। স্ট্রবেরিতে কি ক্যালোরি থাকে কম এবং ফাইবার থাকে বেশি, ফলে পেট ভরা থাকে, ক্ষুধা কম লাগে, ফলে ওজনও কম কমে যায়। তাহলে ওজন কমতে সাহায্য করে। ফাইবারের কাজ হচ্ছে ফাইবারের কাজ হচ্ছে যে ফাইবার বেশি খেলে পেট ভরে থাকবে, ফলে ক্ষুধা লাগবে কম। ফাইবার বেশি খাওয়ার ফলে ক্ষুধা লাগবে কম, তাই তার ফলে পেট ভরে থাকবে এবং ওজনও নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিক্স রোগীদের জন্য ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই ভালো।
গ্লাইসেমিক গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, রক্তের শর্করা হঠাৎ করে বাড়ায় না, হঠাৎ করে বাড়ায় না, তাহলে ফলে তার ফলে কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, হজম শক্তি বাড়ায়। ফাইবার থাকার কারণে গ্যাস, হজম শক্তি এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হ্যাঁ, মেয়েদের জন্য বিশেষ উপকারিতা। এই স্ট্রবেরি ফল মেয়েরা যদি খায় তাদের জন্য বিশেষ কিছু উপকারিতা দিয়ে থাকে এই ফলটি। ত্বকের উজ্জ্বলতা এবং টান টান দেখা এগুলোকে কি করে প্রসেসিং করে, রোগীদের ইনসুলিন এবং সেন্সিটিভ বাড়ায়, শূন্যতা রক্ত শূন্যতা কমায়, গর্ভবতী মায়ের জন্য খুব ভালো ভালো এটা খুবই ভালো খেতে বা খেতে দিতে পারেন। ফলে ফলে থাকার কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মহিলাদের উপকারিতা হয়ে থাকে এই ফলটি। গর্ভবতী মায়ের জন্য ভালো ফল এটি থাকার কারণে এটি কাজ করে থাকে। পুরুষদের জন্য বিশেষ করে উপকারিতা, এই ফলটি পুরুষদের জন্য বিশেষ করে উপকারিতা দিয়ে থাকে, সে বিষয়ে আমরা এখন জানার চেষ্টা করব। হম শক্তি বাড়ায়, পুরুষের জন্য স্ট্রবেরি ফল শক্তি বাড়ায়, রক্তের সঞ্চালনটা উন্নত করে, যৌন স্বাস্থ্য ভালো রাখে, হ্যাঁ, এবং যে দেহে স্ট্যামিনা বৃদ্ধি করে, দেহে স্ট্যামিনা বৃদ্ধি করে এই ফলটি। যারা নিয়মিতভাবে এই ফলটি খাবেন তাদের জন্য বিশেষ করে উপকারিতা দিয়ে থাকবে। সে বিষয়ে যে উপকারিতা পাবো সেগুলো আমরা জানার চেষ্টা করবো এই ভিডিওতে। সকালে নাস্তার নাস্তার সাথে পাঁচ থেকে দশটি স্ট্রবেরি ফল খেতে হবে। স্মৃতিশক্তি বৃদ্ধি করে। দুইয়ের সাথে আপনি এটা খেতে পারেন, দইয়ের সাথে, হ্যাঁ, সালাদে এবং সালাদ করেও খেতে পারেন। তারপরে এটা বিভিন্ন ভাবে আপনি খেতে পারেন এবং প্রস্তুত করতে পারেন। দৈনন্দিন একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত যথেষ্ট। একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম পর্যন্ত আপনি খেতে পারবেন, তার বেশি খাওয়া যাবে না। কারা খাবেন না, কারা খাবেন না এবং সাবধানে খাবেন। যাদের গ্যাস্ট্রিক খুব বেশি তারা খাবেন না। যাদের স্ট্রবেরি তে অ্যালার্জি আছে, হ্যাঁ, কোনো বাচ্চাদের কোনো বাচ্চাদের বেশি না, কোনো বাচ্চাদের জন্য বেশি না খাইতে দেওয়া হয়, এটা বেশি খেতে দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিতে হবে। এবং গর্ভবতী মা অতিরিক্ত গর্ভবতী মা অতিরিক্ত খেলে গ্যাসও হতে পারে। তাই সব কিছুতেই পরিমাণ জরুরি, সবকিছুতে কি পরিমাণ জরুরি হয়ে পড়ে। প্রিয় দর্শক বিন্দু, আজকে যে কথা বলছিলাম সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সেন্সিটিভ এবং দেখা যাচ্ছে খুবই রাসায়নিক। বিশেষ পরামর্শ, রাসায়নিক মুক্ত রাসায়নিক মুক্ত স্ট্রবেরি খেলে খেতে চেষ্টা করা দরকার। সব সময় ভাজি ভিজিয়ে ধুয়ে ফেলুন, ধুয়ে খাবেন। সম্ভব হলে বেশি অর্গানিক স্ট্রবেরি নিন।
তাহলে প্রিয় দর্শক বিন্দু, আজকে যে কথা বলছিলাম সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে ছিল এই ভিডিও, আপনাদের কাছে উপহার দেওয়ার চেষ্টা করলাম যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আছে সৌন্দর্য বৃদ্ধির কিছু টপিক, আছে স্ট্রবেরি ফল নিয়ে কিছু টপিক। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে অবশ্যই Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটন দিবেন। তাহলে আজকে কথা বলছিলাম স্ট্রবেরি ফল নিয়ে। স্ট্রবেরি ফল কি কি কাজ করে, কিভাবে কাজ করে, কতদিন খেতে হবে আর খেলে কি কি উপকার পাবেন সে বিষয়ে আমরা জানার চেষ্টা করছি এই ভিডিও থেকে। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষের কাছে। আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি কি নিয়ে বানিয়েছি। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব এখন। মোহাম্মদ জহিরুল ইসলাম, আবার দেখা হচ্ছে কালকে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা ভিডিওটা যত মানুষের কাছে শেয়ার করে দিবেন তত মানুষ এখান থেকে উপকার পেয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষদেরকে আপনি উপকৃত করার জন্য আপনাকে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করতে হবে। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।